এই যাস না, এই যাস না ঘরে। চলে গেল। আমু মেলা টাকা পাব,
কোনো টেনশন করো না।
এই তুই কে? তুই আসছিস কিসের জন্য? ভিতরে কাস্টমার আছে, এখন যাওন যাইব না, তুই সিরিয়ালে থাক, পরে আসিস। যা যা কইতেছি।
মা তুমি এসব কি কইতাছো? কি হইছে?
কি মা, কেরা মা? হেই তুই মা কস আর যাই কস, আমি তোরে ঢুকতে দেবো না। আমি একজন বাইরে বো, তারপর তুই ঢুকবি, তার আগে তোর ঢুকুন যাইব না।
মা মা তোমার কি হইছে আমাকে বলো, কি হইছে তোমার?
তুই যা, যা দিয়ে। এই আমার ছবি না, কাস্টমার আছে, কাস্টমার থাকলে আরেকজন ভিতরে যাওন যাইব না। তুই যা, তুই যা, পরে আসিস। এই কাস্টমার চলে যাবো, তারপর তুই আসবি। যা তো।
মা তুমি কিসের কাস্টমারের কথা বলছো? তুমি কি বলছো আমি কিছুই বুঝতেছি না মা।
কিসের মা? কার মা? আমি তো কারো মা না।
মা আমি তোমার ছেলে মা, আমি না বিদেশে ছিলাম, তোমাদের কাছে আজকে ফিরে এসেছি, কিন্তু আমি তোমাদের কাউকে ফোনে পাচ্ছিলাম না, তাই সরাসরি চলে আসছি। কি হয়েছে মা তোমার, আমাকে বলো, বলো কি হয়েছে মা? মা তুমি এমন করছো কেন, আমাকে ভয় পাচ্ছ কেন? মা আমি তোমার ছেলে মা, আমার দিকে তাকাও মা।
চুলকায়, খালি চুলকায়।
মা ভেতরে কে?
এই যাস না, এই যাস না ঘরে। চলে গেল।
এদিকে আয়। বল তুই আমার বোনের সাথে কি করতেছিলি আর আমার ঘরের ভিতরে তুই কেন?
আরে ভাই, সেটা আপনি আমাকে না জিজ্ঞেস করে আপনার মাকে জিজ্ঞেস করেন, আপনার বোনকে জিজ্ঞেস করেন। আর সব থেকে বড় কথা হলো যে আপনার বউ আছে না, আপনার বউকে জিজ্ঞেস করেন। আপনার বউ তো আপনার মাকে আর বোনকে দিয়ে এসব কাজ করাইতেছে।
তার মানে তুই তুই আমার বোনের সাথে বাজে কাজ করেছিস?
আরে ভাই, আপনি আমার সাথে চিল্লাচিল্লি কেন করতেছেন? আপনি আমাকে কেন এত কথা বলতেছেন? আপনি পুরো এলাকাবাসী সামলান। আর তাছাড়া আমি তো এখানে টাকা দিয়ে আসছি, এমনিতে আসিনি।
আই মা,
ও এখন তুই যাবি, তুই গেলে মেলা টাকা পাবো, মজা করে খাবো, মেলা টাকা পাবো।
মা তুমি এসব কি কইতাছো? আমি কিছুই বুঝতেছি না। কে যাবে, কি করবে, আর তোমাদের এই অবস্থা কে করছে আমাকে একটু বলবা মা?
মা, কে মা?
মা আমাকে একটা কথা বলো তো, তোমার হাতের ইনজেকশন তোমাকে কে দিয়েছে?
কে দিছে? কে দিছে মনে নাই। দিছে মনে নাই।
মা তোমার কি আমার কথা মনে আছে? আমি তোমার ছেলে মা, আমি বাসার মা, আমার দিকে ভালো করে তাকিয়ে দেখো।
না, আমারে মারিস না, আমারে তোরা মারিস না, আমি কিছু করি নাই।
মা, মা তোমাকে আমি কেন মারবো? তোমাকে কে মারে আমাকে বলো মা, কে মারে?
ও মারে, প্রতিদিন মারে, এইখানে মারে, আমি খুব ব্যথা পাই।
ওইটা কে মা আমাকে একটু বলো মা, কে ওইটা? তুমি কিছু মনে করতে পারছো না?
কে
বোন, বোন, বোন তুই আমাকে বল না কি হয়েছে, তোর এই অবস্থা কেন? আর তোর আর মায়ের এই অবস্থা কে করেছে? তুই আমাকে না বললে আমি বুঝতে পারবো না। দেখ মা কথা বলতে পারছে না, তুই আমাকে বল কি হয়েছে, বল না বোন। আরে আমি তোর ভাই, তুই আমার সাথে এমন করছিস কেন? আমার সাথে না বললে আমি তোদের সমস্যাগুলো কিভাবে সলভ করবো? বল না বোন, কে করছে তোদের এই অবস্থা? দেখবি আমি সব ঠিক করে ফেলবো। আমাকে বল বোন, কে করছে তোদের এই অবস্থা? মা, ও মা, ও মা, ও মা দেখো আমি তোমার ছেলে মা, আমি বাসার মা। মা আমাকে সব খুলে বলো মা, মা তোমার পায়ে পড়ি মা, সব খুলে বলো মা, আমি সব কিছু ঠিক করে ফেলবো।
টাকা দিবি? মেলা টাকা দিবি?
হ্যাঁ মা।
ঘরে যা, তাহলে ঘরে যা, আমি এনে বসে থাকি, তুই ঘরে যা।
মা আমার কথা শোনো মা, আমি তোমাকে মেলা টাকা দেবো, তুমি আমাকে বলো তোমাদের এই অবস্থার জন্য কে দায়ী? আমি না, আমি তোকে বাঁচতে দেবো না মা। মা তুমি আমাকে বলো মা, মা তোমার এই অবস্থা দেখতে আমার ভালো লাগছে না মা, তুমি না আমার মা।
আমারে ছুঁইস না, আমারে তুই ধরিস না, আমি কারো মা না, আমি কারো মা না।
মা তুমি এমন করো না, আমাকে বলো মা। বোন, বোন দেখ না, দেখ না মা কথা বলছে না, তুই ক যে তোদের এই অবস্থা কে করছে, নাহলে যে আমি বুঝতে পারবো না বোন। বোন তুই আমার সাথে কথা বল, আমি তোর ভাই, আমি তোর পায়ে পড়ি বোন। বোন তুই ক তোদের এই অবস্থা কে করছে, ক না বোন। আমি তো বোন তোরা কিছু না বললে আমি কিভাবে বুঝবো তোদের এই অবস্থা কে করছে? তুই আমাকে বল বোন, আমাকে সব খুলে বল।
আর ও বলছে টাকা পাঠাবে। ও যদি আমাকে টাকা পাঠায় তাহলে তোমার হাত ধরে আমি পুরো চম্পট হয়ে যাব। আর তার থেকে বড় কথা হলো আমি তো আমার ননদকে দিয়ে দেহ ব্যবসা শুরু করেই দিছি, এইখান থেকেও তো অনেক টাকা আসতেছে, তুমি কোনো টেনশন করো না।
কিরে কোথায় যাচ্ছিস? টাকা পয়সা নিয়ে ভেগে যাবি না? চম্পট দিবি না? তোর জন্য মেলা টাকা নিয়ে আসছি, অনেক টাকা, তোকে আমি অনেক টাকা দেব। চল সেই টাকা নিয়ে তুই তো নাগরের সাথে অনেক ভালোভাবে পালাতে পারবি। তোর মায়ের সব তোর মায়ের সর্বনাশ করেছিস না? আমার বোনকে দিয়ে দেহ ব্যবসা করিয়েছিস না? চল।
দেখো মা, আমি কাকে নিয়ে এসেছি দেখো, যে তোমাকে তোমাকে পাগল বানিয়েছে, যে কিনা আমার বোনকে দিয়ে খারাপ ব্যবসা করিয়েছে। আমি ওকে ধরে নিয়ে এসেছি। ওনাকে অনেক টাকার দরকার, অনেক টাকার দরকার। আজকে ওকে আমি অনেক টাকা দেবো। এই ব্যাগ ভর্তি টাকা, সব টাকা তোকে আমি দিয়ে দেবো। আমার মাকে ভালো করে দে, দে এই টাকা নিয়ে আমার মাকে সুস্থ করে দে। এই টাকা নিয়ে তুই আমার বোনকে, আমার বোনের ইজ্জত ফিরিয়ে দে। যদি না পারিস না, তাহলে আজকে তোর কাছে আমার আমার চাইতে খারাপ আর কেউ হবে না। দে আমার বোনকে ভালো করে দে, আমার মাকে ভালো করে দে। দে। কি হলো, পারবি না দিতে? আমার মা বোনকে যদি তুই ভালোই না করতে পারিস, তোকে এই দুনিয়ায় বেঁচে থাকার অধিকার নেই। আজকে তোকে আমি মেরে ফেলবো, তোকে আমি তোকে আমি এখানেই মেরে ফেলবো। তুই আমার মাকে পাগল বানিয়েছিস, আমার বোনকে আমার বোনকে পতিতা বানিয়েছিস। আজকে তোকে আমি মেরে ফেলবো। আয়
আমি কিছু করি নাই, আমার মারিস না, আমার মারিস না।
মা, তোমার কেউ মারবো না মা। তোমার যে মারছে ওরে আমি মাইরা ফেলাইছি, ওরে আমি মাইরা ফেলাইছি মা। তোমার আর কেউ কোনোদিন মারবো না। আমি তোমার আবার আগের মতো সুস্থ করে তুলবো মা। তুমি তুমি আর পাগল থাকবে না, তুমি ভালো হয়ে যাবে। আমি আমি আমার বোনকেও সুস্থ করে তুলবো, আমার বোনকেও আমি সুস্থ করে তুলবো মা।
ভাইয়া।